ইতিপূর্বে ষোলোটি বছর আমাদের এই একুশে বইমেলায় কোনো ইসলামী বই রাখতে দেওয়া হয়নি। ইসলামী বই দেখলেই জামাত শিবির জঙ্গিবাদ হিসাবে, জঙ্গি বই এই হিসাবে তারা চালায় দিত। এবার ইনশাআল্লাহ আমরা আল্লাহ রহমতে ইসলামী দল যেমন ইসলামী আন্দোলন চরমনাই এবং বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য ইসলামী দলগুলি এখানে বই বইয়ের স্টলে বইয়ের লাইব্রেরি দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে ইনশাআল্লাহ।
এবারে নতুন উদ্যোগে আমাদের ভাষা সৈনিক সুলতান বইমেলা দুই হাজার পঁচিশ যে আয়োজিত হয়েছে, আমরা খুবই খুশি যে আমরা এত সুন্দর একটা বইমেলায় আসতে পারছি। অনেক ধরনের বই দেখতে পাচ্ছি মেলায়, অনেক ধরনের স্টল বসেছে, বই পড়তে পারছি, অনেক ধরনের বইয়ের সাথে পরিচিত হচ্ছি যেগুলোর নাম আমরা হয়তো শুনিনি, এমন ধরনের বইও দেখতে পাচ্ছি। আসলে এমন সুযোগ খুব কমই আসে।
তো মোহাম্মদ সুলতান খুব ছোট রাজনীতিক ছিলেন না, খুব ছোট রাজনৈতিক কর্মী ছিলেন না। তিনি বাংলাদেশের জন্য যা করেছেন, আমাদের নতুন প্রজন্মের আজ সময় এসে এসেছে তাকে তার অবদানের জন্য স্বীকৃতি দেওয়া, তার অবদানের জন্য তাকে সম্মান জানানোর। বিশেষ করে পঞ্চগড়ের যে মানুষ আছে আমরা, পঞ্চগড়ের সন্তানদের এটি একটি মানে এমন একটি কর্তব্য, এই কর্তব্য তাকে পালন করতেই হবে। যদি আমরা আমাদের পূর্বসূরিদের সেই সম্মানটি জানাতে না পারি, তবে একদিন আমাদের নিজেদের কাছে প্রশ্ন আসবে, আমরা আসলে কি করিনি, কেন করিনি।
সৈনিক সুলতান বইমেলা আমাদের পঞ্চগড় জেলায় দীর্ঘদিন ধরে পূর্বে আয়োজন হয়েছে, এবারও জেলা প্রশাসন আয়োজন করেছে। এখানে এসে আমরা অত্যন্ত আভিভূত যে নিত্য নতুন বই পাওয়া যাচ্ছে, নতুন লেখকদের সাথে আমরা পরিচয় হচ্ছি, নতুন লেখকদের নতুন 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 আঙ্গি আঙ্গিকে তাদের লেখনী সেগুলো আমরা পাচ্ছি। একবারে একটি চমৎকার একটা আয়োজন, এখানে এসে আমরা খুবই আভিভূত।
আমরা চাই যে এর মাধ্যমে যে একটা উৎসবমুখর পরিবেশ আছে, সবাই হয়তো বই কিনবে না, এটা আমাদের হতাশ হওয়ার কিছু নেই, কিন্তু আমরা চাই যে এই বইয়ের কাছে মানুষ পৌঁছে যাক, বইয়ের নামগুলো পড়ুক। এবং আমরা ক্রমান্বয়ে বিভিন্ন উদ্যোগ নিয়ে এখানে যেমন নজরুল পাঠাগার আছে, জহিরুদ্দিন পাঠাগার আছে, আর অন্য যত যতগুলো প্রতিষ্ঠান আছে, সকলেই মিলে আমরা যদি চাই মানুষের দোরগোড়ায় আমরা বই পৌঁছে দিতে হবে। এটাই আমাদের এই ভাষা সৈনিক বইমেলার একটা গুরুত্ব। আর পাশাপাশি আমরা বইমেলা যেমন করছি, এটার পাশাপাশি কিন্তু আমরা আমাদের যে গুণীজন, আমাদের ভাষা সৈনিক সুলতান, তাকেও স্মরণ করছি।
আমরা চাচ্ছি যেটি, সেটি হচ্ছে আমাদের তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে বইয়ের সাথে, সংস্কৃতির সাথে তাদের সংযোগ ঘটাতে। তারাই আগামী দিনের বাংলাদেশ, তারাই বাংলাদেশের ভবিষ্যৎ। তাদেরকে সুন্দর করে তৈরি করতে হলে তাদের মধ্যে জ্ঞানের প্রসার ঘটাতে হবে, তাদেরকে দক্ষ করে ভালো ভালো সুনাগরিক হিসেবে তৈরি করার জন্য এই বইমেলা আসার কোনো বিকল্প নেই। আমাদের সকল শ্রেণী পেশার মানুষ, সকল ছাত্রছাত্রীদেরকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, এই আট দিন ব্যাপী আমাদের এই সরকারি অডিটোরিয়াম চত্বরে আপনারা সবাই আসবেন, আমাদের এই বইমেলাটি উপভোগ করবেন।